এম এ রাজ্জাক, দুইশো ছেচল্লিশ ইঞ্জিনিয়ার বাড়ি রোড, ভগবানপুর বাজার, ভগবানপুর, মালটিয়া, পোস্ট নওগাঁ বাজার, মানিকগঞ্জ সদর, আঠারোশো বিশ। আমার রাজনৈতিক পরিচয় হলো, আমি ছোটবেলায় দেবেন্দ্র কলেজে রাজনীতি করতাম। তারপরে দীর্ঘদিন আটিগ্রাম সদর ইউনিয়নের সিনিয়র সহসভাপতি ছিলাম। এরপর মানিকগঞ্জ সদর থানার জয়েন্ট কনভেনার ছিলাম। এখন আমি মানিকগঞ্জ সদর থানার সিনিয়র সহসভাপতি, মানে তিন নম্বরে আমার নাম আছে আর কি।
আচ্ছা ভাই, এই যে আপনার সাথে, হ্যাঁ, এই আহ, মানে কে কে মানে কারা মানে আপনার উপরে নি- মানে একটা ই করছে, মানে রীতা আপা যাওয়ার পরে, মানে প্রোগ্রাম থেকে যাওয়ার পরে, মানে এই এই বিষয়ে কিছু কথা বলেন।
নির্যাতন শুরু করছে।
না, এই এই কথাগুলো হলো,
মানে কাদের বিরুদ্ধে অভিযোগ আছে মানে আপনার আর কি?
আমাকে মেইনলি মারছে নুর ইসলাম, মানিক,
জি। আচ্ছা, যারা আপনার উপর অতর্কিত হামলা করছে তারা কি তারা কি দলের তারা কি দলের সাথে কোনো ই আছে?
এক দেড়শো লোক ছিল ওরা, বেশিরভাগ চার পিস।
আওয়ামী লীগ বা বিএনপি বা কোনো?
যারা আমার সামনে আসছে মারছে তারা সবাই আওয়ামী লীগের, কিন্তু চার পাঁচ দিয়ে যারা ছিল সবাই বিএনপির। এবং আমাদের
আচ্ছা আচ্ছা,
তাদের কিছু নাম বলতে পারবেন?
এলাকায়,
তাদের কিছু নাম?
হ্যাঁ, আমাদের আমাদের চার পাঁচ দিয়া আমাদের তিন চার দশ পাড়ায় ওপেন আট দশ জনের বেশি বিএনপি কখনই ছিল না।
তাদের নামটা বলেন।
এই জন্যে এখন আওয়ামী লীগ প্রয়াত পালানো শেখ হাসিনা, ফাঁসির ফাঁসির কাস্টে ঝুলানো শেখ হাসিনার পতনের পর সবাই আওয়ামী লীগের সাথে চলতেছে এবং সবাই বিএনপির হইয়া দাবি করতেছে। যারা আওয়ামী লীগে ছিল তারা এখন বিএনপির সাথে চলতেছে এবং কিছু কিছু লোক বিএনপির লোক আগে আওয়ামী লীগের সাথে ছিল, এখনও যারা আওয়ামী লীগ করতেছে, যারা বিএনপি করতেছে, মোটামুটি সবাই মিলেঝিলে করতেছে, কিন্তু প্রকাশ্যে কেউ আওয়ামী লীগ বলে না, সব প্রকাশ্যে সবাই বিএনপি বলে। কিন্তু কার কোন পথ ছিল এটা আমরা সবাই জানি এবং এটা ছবিতে, ভিডিওতে এবং কাগজপত্রে এটা প্রমাণ দেয়।
আচ্ছা রাজ্জাক ভাই, আপনার আহ, এই আগামী যে সংসদ নির্বাচন, হ্যাঁ, ধানের শীষ প্রতীক নিয়ে, মানে আপনার মানে কার হয়ে কাজ করতেছেন আর কি?
আমি এখন রীতা পার হয়ে কাজ করতেছি এবং আমি আতাউর রহমান আতা কমপক্ষে দেড়শো মোটরসাইকেল নিয়ে আমার কাছে আসছিল, আমার সাথে ভিডিও ফুটেজ নেওয়ার জন্যে, আমার বক্তব্য নেওয়ার জন্য বহু চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা।
তাদের সকলকেই বলে দিছি যে পার্টি যাকে নমিনেশন দিবে আমি তার হয়েই কাজ করব, আমি কোনো দলের পক্ষের বা কোনো গ্রুপের না। যেহেতু মানিকগঞ্জে অনেকগুলি গ্রুপ চলে, আমি কট্টর কোনো গ্রুপপন্থী না, কিন্তু রীতা আপার বাসা আমি বহুদিন গেছি, আমার ওয়াইফ অনেক গেছে। রীতা আপা ওই ওই ওইভাবে আমাদের সাথে কথা বলেনি, কিছু কুচক্রি মহল রীতা আপার সাথে আমাদের মিশতে দেয়নি। কিন্তু মুন্নু সাহেব আমার খুব ঘনিষ্ঠ লোক ছিলেন, ওনার আমি প্রতিনিধি ছিলাম।
এবং আমার এই স্কুলে মনু সাহেব অনেক দান প্রতিদান করছে। এইটার আগেও ভগবানপুর উচ্চ বিদ্যালয়ের নাম ছিল, মধ্যে স্কুলের নাম বদলিয়া জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উচ্চ বিদ্যালয় করছিল। এটা আমার একক চেষ্টায় ওই সাইনবোর্ড মুছে ফেলে আমি ভগবানপুর উচ্চ বিদ্যালয়ের নাম দেওয়ার সক্ষম হয়েছি। এবং রীতা আপার কাছে সমস্ত সাহায্য কামনা করি। আমি, আমার সমাজ, আমার আত্মীয় স্বজন, আমার এলাকা প্রতিবেশী যারা বিএনপি মনা সকলে মিলিয়া রীতা আপার পক্ষে কাজ করব। উনি আমাকে চাই আসুক চাই না আসুক, আমি কোনোদিনই কারো কাছে টাকা পয়সা নিই নাই, নিবও না, ওনার কাছে কোনো খরচও চাই না। নিজাম সাহেব বহু বছর আগে আমার বলছিল, রাজ্জাক তুই তোর ভাগের পঁয়ষট্টি হাজার টাকা নে, কিন্তু আমি তখনও নেই নেই, মন্নু সাহেবের কাছ থেকে কোনো টাকা পয়সা নেই নেই। এবং রীতা পক্ষ আমি নিরপেক্ষভাবে এবং অর্থলোভী না হইয়া কোনো টাকা পয়সা না চাইয়া ওনার পক্ষে আমরা কাজ করব এবং ওনাকে ভোট দিয়া আমরা বিপুলভাবে জয়যুক্ত করব। এবং যতটুকু লিকেজ ছিল উনি সেদিন আমাদের এই ভগ এই ভগবানপুর উচ্চ বিদ্যালয়ে আসাতে ওনার ব্যবহারে ওনার সাথে আমি আসছি, ওনার সাথে বসছি, ওনার কথাবার্তায় আমি খুব আকৃষ্ট হয়েছি, আমি খুব খুশি হয়েছি। আমাদের এইখানে এখন ধানের শীষের জোয়ার লেগেছে, সবাই ধানের শীষে ভোট দিবে এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে, সর্বোচ্চ প্রফেশনাল ভোট পেয়ে, রেশিও ভোট পেয়ে রীতা আপা এমপি হবে এবং মন্ত্রী হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ শেষ করছি। ওই পরিশেষে আমি আমার গ্রামের, আমার ওয়ার্ডের, আমার ইউনিয়নের, আমার থানার, আমার জেলার এবং সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির বিএনপির সমস্ত নেতাকর্মীকে এবং আমাকে যারা ভালোবাসেন না বাসেন সবাইকে সালাম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো।